ভাই, আমি কইলে বাজারে নামু, ভাড়া করলাম 10 টাকা দিমু।
না ভাই, 15 টাকা ভাড়া, 10 টাকা দিবেন কে?
না ভাই, আমি 10 টাকা দিমু।
না, না।
এই ভাই, আমি বাজারে নামু, আমি ভাড়া 10 টাকা।
15 টাকা ভাড়া না, আপনি 10 টাকা দিয়ে ফের আর একজনের কইবো যে আমার 10 টাকা দিবেন।
বড় ফাজিল মানুষ, ভাড়া 10 টাকা দিমু।
না গো।
আমি
15 টাকা ভাড়া দেন, 10 টাকা দেন না।
ভাড়া গাড়ি খাড়া করেন।
নামেন, নামে যান, যান।
না, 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 নামেন, নামেন।
যান, নামে। যান, যান, যান। না, যান।
ফাজিল মানুষ রে, 10 টাকা দিমু, তো 10 টাকা আবার নিব না। আমার কাছে নাই গে 15 টাকা, কে 10 টাকা মার খেলো না এখন, আমি খালি গাড়ি যা নিয়া।
কি মানুষ আছে, 15 টাকা ভাড়া, তাহলে 10 টাকা আছে যদি আপনার কাছে, তাহলে আমার কোনা কোথাও হচ্ছে না, 10 টাকা আছে ভাই, আমি আজকে 10 টাকাই দিব। মধ্যে থেকে তর্কাতর্কি করে আপনারও টাইম লস, আমারও টাইম লস হয়ে গেল।
হ্যাঁ।
আবার ফের মানে যে এখন ফেরা ই আসে।
তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটার উদ্দেশ্য হইলো যে আমাদের যাত্রী যারা আছেন আর টোটোওয়ালা যারা আছেন, তাদের মধ্যে যে ভাড়া নিয়ে একটা সংঘর্ষ হয়, একটা ভুল বুঝাবুঝি হয়, সেই জিনিসটাই আমরা এখানে মানে প্রত্যয়ন করার চেষ্টা করছি। কারণ এটা শহরে, গ্রাম অঞ্চলে প্রায় সময় দেখা যায় যে এই ধরনের ভাড়া নিয়ে যাত্রী আর বাহনওয়ালাদের মাঝে সংঘর্ষ হয়। এটা কিসের জন্য হয়? দুজনের মধ্যে ছোটখাটো একটা ভুল থাকে, সেই ভুলটা এরকম হয়, যেমন এখান থেকে আমরা বউবাজার যাম বা সোনামুখী যামু, ভাড়া 15 টাকা বা 20 টাকা, কিন্তু আপনার কাছে আছে 10 টাকা। আপনি ভাবতেছেন যে আমি তো অন্য সময় অন্য জনের 10 টাকা দিয়ে গেছি, ওনাকে দিতেছেন, জবরদস্ত করতেছেন, কিন্তু আসলে তো ভাড়াটা যেটা ন্যায্য ভাড়া, তো সেই ন্যায্য ভাড়ার খাতিরে যেই জিনিসটা মানে বুঝায় করা দরকার যে ভাই আমি তো গেলাম, আমার কাছে 10টা টাকাই আছে, আপনারা দিবেন, যাত্রীর মাঝে আর বাহনওয়ালাদের মধ্যে কোনো সময় কোনো ঝগড়া হবে না। আর অন্যদিকে গাড়িওয়ালাকেও একটু সুস্থ মস্তিষ্কে বা ঠান্ডা মাথায় এই জিনিসটা ওনাকে বলা দরকার বলে আমি মনে করি যে ভাই ভাড়া তো 15 টাকা, আপনি 5 টাকা কম দিবেন কেন? যদি না থাকে সেটা ভিন্ন কথা, এই জন্য বলাতে কোনো ধরনের যে একটা মানবতার ক্ষতি হবে সেটা না। তো আসলে এই জিনিসগুলো আমাদের ওই ছোটখাটো ভুলের জন্যই হয়। আমরা এই বিষয়গুলো চিন্তা করবো। আমরা সেই স্কুল কলেজ থেকে পড়াশোনাকাল থেকে দেখি যে গাড়ির মাঝে বা বিভিন্ন সময় এই ধরনের একটা ক্যাচাল হয়, শুধু খালি মানে কথাবার্তা তারতম্যে। যখন যেখানে যেখানে ধরেন যেটা ভাড়া ন্যায্য, সেইখানে যদি স্বাভাবিকভাবে বলা যায় যে ভাই আমার কাছে ভাড়া তো 15 টাকাই, কিন্তু আমার কাছে 10 টাকা আছে, এই 10 টাকাটা নেন, আমাকে যাওয়া খুব প্রয়োজন। তবে ইনশাল্লাহ তাহলে আর কোনো ধরনের এই যে রাস্তাঘাটে যাত্রা পথে যে একটা মানে তর্ক বিতর্ক সংঘর্ষ হয়, এটা হবে না আশা করি আমি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।